আসসালামু আলাইকুম। বাংলাদেশের দালাল যারা, বাংলাদেশের পক্ষে যারা, তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। শুরুতে একটা খুব গুরুত্বপূর্ণ সংবাদ, খুবই খুশির সংবাদ। বাংলাদেশের পক্ষে দালাল যারা, বাংলাদেশে যারা শান্তি শৃঙ্খলা দুর্নীতিমুক্ত বাংলাদেশ চান, একটা শৃঙ্খল দল ক্ষমতা আসুক যারা চান, বাংলাদেশের এই সংখ্যাটা প্রায় আনুমানিক 70 থেকে 80%, তাদের পক্ষের একটা কথা বলি। সেটা হচ্ছে ওয়াশিংটন পোস্টের প্রতিবেদন, জামাতের সঙ্গে বন্ধুত্ব করতে চায় যুক্তরাষ্ট্র। মানে এইসব প্রতিবেদন দেখলে কি এই চান্দা লীগের মাথা ঠিক থাকে? এই জন্যই তো দেখেন না, মানে জামাত ইসলামের বিরুদ্ধে মিথ্যা প্রচারণা, সেরেকি করে, মুনাফিকি করে, আলটিমেটলি তারাই এটা না, কিন্তু জামাত ইসলামের উপর বলতেছে, কারণ নিজে চোর যে সে অন্যকে চোর মনে করে। ওই তাহাজ্জুদ আর চোরের কাহিনী তো আপনারা জানেন, ওই পারে হলো চোর, এই পাশে তাহাজ্জুদ পড়তেছে। তাহাজ্জুদের যে লোকটা অজু করতে গেছে, সে ভাবতেছে যে ও হলো তাহাজ্জুদ পড়ার জন্য অজু করতে আসছে, কিন্তু ও আইসে চুরি কইরা গোসল করতে। আবার চোর আবার ভাবতেছে ওই পাশে হলো আপনার ও চোর আইছে, ও গোসল করতে আইছে। তো ওইটাই আর কি, চান্দা লীগ বর্তমানে নিজেরা যা জামাত ইসলামকে সেটা ভাবছে। তো আপনাদেরকে নিউজটা পড়ে শোনাই, আপনারা জানেন, তারপরেও খুব ইম্পর্টেন্ট একটা বাংলাদেশের খুব সিরিয়াস একটা বিষয়, এই জন্য আপনাদের সাথে শেয়ার করছি। বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি বদলের কারণে জামাত ইসলামের সঙ্গে বন্ধুত্ব করার আভাস দিয়েছে যুক্তরাষ্ট্র। এমন প্রেক্ষাপটে দলটির সঙ্গে যোগাযোগ ও সম্পৃক্ততা বাড়ানোর ইঙ্গিত দিয়েছে ঢাকাস্থ যুক্তরাষ্ট্রের কূটনৈতিকরা। বৃহস্পতিবার ওয়াশিংটন পোস্টের এক প্রতিবেদনে একথা বলা হয়েছে। সেখানে বলা হয়, জামাত ইসলাম বাংলাদেশের ইতিহাসে একাধিকবার নিষিদ্ধ হয়েছে। সর্বশেষ দলটি নিষিদ্ধ হয়েছিল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাসনামলে। ছাত্র আন্দোলনের মুখে 2024 সালে হাসিনার পতনের পর রাজনৈতিক পটভূমিতে বড় পরিবর্তন আসে। দলটি অতীতে শরিয়া ভিত্তিক শাসন ব্যবস্থা এবং নারীদের কাজের সময় কমানোর মতো প্রস্তাব দিয়ে বিতর্কের জন্ম দিলেও সম্প্রতি নিজেদের অবস্থান বদলানোর চেষ্টা করছে জামাত ইসলাম। ওয়াশিংটন পোস্টের প্রতিবেদনে বলা হয়, গত 1 ডিসেম্বর ঢাকায় এক নারী সাংবাদিকের সঙ্গে এক যুক্তরাষ্ট্রের কূটনৈতিক বলেন, বাংলাদেশ আরও বেশি ইসলামমুখী হয়েছে এবং আসন্ন 12 ফেব্রুয়ারি নির্বাচনে জামাত আগের যে কোনো সময়ের চেয়ে ভালো করবে। অবশ্যই ভালো করবে জামাত ইসলাম, এবার ক্ষমতা যাওয়ার খুবই সম্ভাবনা আছে, এটা বাংলাদেশের সাধারণ জনগণ মনে করে। চান্দা লীগ বা যারা ওই যে দান্দা মান্দা করবে তারা বাদে। প্রতিবেদনে এক অডিওর প্রসঙ্গ উল্লেখ করা হয়। সেখানে ওই কূটনৈতিককে বলতে শোনা যায়, আমরা চাই তারা আমাদের বন্ধু হোক। তিনি সাংবাদিকদের জামাতের ছাত্র সংগঠনের নেতাদের মিডিয়ায় আনার বিষয়ে আগ্রহ দেখান। জামাত ক্ষমতা এলে শরিয়া আইন চাপিয়ে দেবে এমন আশঙ্কা নাকচ করে দিয়ে ওই কূটনীতিক বলেন, যুক্তরাষ্ট্রের হাতে শক্তিশালী অর্থনৈতিক চাপ প্রয়োগের সুযোগ রয়েছে। যুক্তরাষ্ট্র যেভাবে মানুষ এখন অন্যদেরকে সুযোগ করতেছে, তাদের হাতে ক্ষমতা আছে, এটা করতেছে। যে কোনো মানুষের হাতে ক্ষমতা থাকলে এটা করবে, স্বাভাবিক। তার ভাষ্য, জামাত শরিয়া চাপিয়ে দিতে পারে তা বিশ্বাস করি না। যদি তারা উদ্বেগজনক কিছু করে তাহলে পরের দিনই শতভাগ শুল্ক আরোপ করা হবে। এ বিষয়ে এক বিবৃতিতে ঢাকাস্থ যুক্তরাষ্ট্রের দূতাবাসের মুখপাত্র মনিকা সাই বলেন, এটি ছিল একটি নিয়মিত ও অনানুষ্ঠানিক আলোচনা। যুক্তরাষ্ট্র কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলের সমর্থন করে না এবং জনগণের ভোটের নির্বাচনে যে কোনো সরকারের সঙ্গেই কাজ করবে। তো আমরা সবাই জানি বর্তমান পৃথিবীকে কন্ট্রোল করছে যুক্তরাষ্ট্র। তারা চাচ্ছে যে জামাত ইসলামের ক্ষমতা আসুক এবং তাদের কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, সেগুলো তো আপনারা দেখলেনই। এবং তারা এক ধরনের গোপন ইঙ্গিত বলেন, ঘোড়ায় বলেন, বলছে যে জামাত ক্ষমতায় আসতেছে এটা তারা বুঝতে পারতেছে, এই জন্যই তারা জামাতকে এই দুই তিনটে টার্ম অ্যান্ড কন্ডিশন দিছে এবং তারা বলছে শুল্ক আরোপ করবে। জামাত ক্ষমতা আসুক এটা যুক্তরাষ্ট্র চায়, কিন্তু আমাদের ফখা ফজা, তারপরে কিছুদিন আগে ছিল, এখন নিজে স্বতন্ত্র করতেছে পিরহানা, অনেকে আছে না, এসব নাম টাম বলতে চাই না। এরা বলতেছে যে আপনার কেউ চায় না জামাত ইসলামকে। বিশ্বটাকে যারা কন্ট্রোল করছে তারা চাচ্ছে জামাত ইসলাম আসুক। যদিও তারা এটাও বলছে যে সরকার আসুক না কেন এটা তো ফর্মালিটিস, বলতেই হবে, সবাই বলে। যেরকম আমাদের আপার দেশ, তারা চায় যে আপা আসুক বা আপা না আসলে আপার বি টিম যেটা চান্দা লীগ সেটা আসুক, কিন্তু জামাতকে তারা আনতে চায় না। কিন্তু এখানে কি হচ্ছে, যুক্তরাষ্ট্র বলেন, চীন বলেন, উন্নত বিশ্বের সব দেশ জামাতকে ক্ষমতা দেখতে যাচ্ছে, কারণ তারা চায় একটা সুশৃঙ্খল, একটা ভালো দল বাংলাদেশের উন্নয়নে কাজে লাগে, বাংলাদেশে যারা চান্দামান্দা করবে না, বাংলাদেশে যারা চাঁদাবাজি করবে না, তারপরে ওই নাটক করবে না, জঙ্গি নাটক করবে না, এই ধরনের দলকে বাংলাদেশে যারা আছে আর কি তাদেরকে সাপোর্ট করে না আর কি উন্নত বিশ্বে ভালো ভালো দেশগুলো। তো এই একটা দেশ বাদে বাংলাদেশে যে জামাত ইসলাম ক্ষমতা আসুক এটা চায় উন্নত বিশ্ব। কিন্তু আমাদের বাংলাদেশে যে চিরাচরিত পুরাতন যে আপনার ডায়লগ, ভাবছিলাম যে বিশেষ করে আমার নিজের একটা ধারণা যে বাংলাদেশের সাধারণ নাগরিক হিসেবে, তারপরে যে 2016 সাল থেকে আমি এই মিডিয়া জগতে কাজ করি, ফ্রিল্যান্সার, নিজে নিজে কাজ করি না, নিউজ বানাই, আপনাদের দেখালে বোঝাতে পারবো আমার এখানে মিনিমাম 20 থেকে 30টা পেজ ওপেন আছে নিউজের। প্রতিদিন আমি 16 সাল থেকে এই নিউজগুলো পড়ি, প্রত্যেকটা আমাদের বাংলাদেশের পক্ষের যে পত্রিকাগুলো আছে সেগুলো পড়ি, আলু টালু পড়ি না। বিশেষ করে বর্তমানে বাংলা এডিশনটা দেখা হয়, আমার দেশটা দেখা হয়। তারপরে যদিও মানব জমিন এখন চান্দা লীগের কে সাপোর্ট করতেছে, তারপরে মানব জমিনটা দেখি, নয়া দিগন্ত দেখা হয়। এই আর কি আপনাদের সাথে শেয়ার করলাম পার্সোনাল, মানে আমি যা করি, যে নিউজগুলো দেখি। একটা দেশ তো আর নিজে নিজে একা একা চলতে পারে না। যে দেশগুলো পৃথিবীকে কন্ট্রোল করছে তারা এখন জামাত ইসলামকে ক্ষমতায় আনতে চায়। যখন জামাত ইসলাম ক্ষমতা আসবে, তাদের সাথে যখন সম্পর্ক ভালো হবে, দেখবেন আমাদের বাংলাদেশের উন্নয়নটা খুব ভালো হবে। আমাদের এই ডক্টর মোহাম্মদ ইউনূসের আমলেও কিছু ভুল ত্রুটি তো সবারই থাকে। বর্তমানে একটা বিপ্লবী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আছে, সে কিন্তু এই 8 বিলিয়ন থেকে শুরু করে এখন 32 বিলিয়নে নিয়ে গেছে। আপা যখন ক্ষমতায় ছিল সব ব্যবসায়ীরা বলতো যে আপনি ছাড়া কি দেশ চালাবে, আপনি ছাড়া তো এই দেশ চলতেই পারবে না, আপনার কোনো বিকল্প নাই আপা। এখন যেমন ইমাম আসছে, জাতীয় ইমাম, জাতীয় ইমামরা বলতেছে আপনার ছাড়া কোনো উপায় নাই, মানে চান্দা লীগ ছাড়া কোনো উপায় নাই, জাতীয় ইমাম ছাড়া কোনো উপায় নাই। কে বলতেছে? সাংবাদিক ইলিয়াস হোসেন বলছে না যে মিনার কার্টুন, রাজু যে আছে, ওই রাজু বলতেছে চান্দা লীগ ছাড়া আপনার উপায় নাই। চান্দা লীগই একটা ভরসা, কারণ আপা যেহেতু নাই, চান্দা লীগের ছাড়া উপায় নাই। কারণ তারা ওই ধরনের দলকে ক্ষমতা আনতে চায় যাতে বাংলাদেশে একটা সবসময় একটা ঝামেলা থাকুক, চান্দা মান্দা হোক, তারা একটু সুযোগ সুবিধা পাক। চান্দা লীগের পক্ষে কথা বলার জন্য ভালো কোনো একটা ভার্সিটির ভিসি বা একটা সংবাদ মাধ্যমের প্রধান বা একটা টিভি চ্যানেলের প্রধান বা বিশেষ বিশেষ জায়গায় প্রধান হইতে পারে। দুইটা পিঠে খাবে, মাঝখান দিয়ে ভিডিও বানাবে, মানুষকে লামসাম বুঝাবে, ভাববে যে আহারে কি জানি বুঝাইতেছে। এগুলাকে বলে আপনার জ্ঞান পাপী। আমাদের জ্ঞান অত বেশি না, কিন্তু আমরা একটা বিষয় বুঝি, সাধারণ মানুষ বাংলাদেশের পক্ষে কোন দলটা, আমাদের যেহেতু এখানে লাভ স্বার্থ নয় না, দেশটাকে ভালোবাসি, এই জন্য চাই বাংলাদেশটাকে। আমরা যেহেতু বিদেশে থাকি, যে ফ্যাসিলিটিগুলো পাই, যে সুযোগ সুবিধা পাই, আপনারা আশ্চর্য হয়ে যাবেন, এত সুন্দর দেশ, এত সুন্দর নিরাপত্তা। তো আমাদেরও আশা বাংলাদেশটা নিরাপদ হোক, সবাই যেন রাত 3টার সময় 1 কোটি টাকা নিয়ে রাস্তায় যাবে, হেঁটে যাবে, কেউ ডিস্টার্ব করবে না। মেয়েরা হেঁটে যাবে, কেউ ডিস্টার্ব করবে না, তাকাবে পর্যন্ত না। যে আমরা যেসব দেশে থাকি এসব দেশে এগুলা জীবনেও সম্ভব না। আমি এখন বের হয়ে যাব, রাত ধরেন কত বাজে এখন, এখন রাত 12টা বাজে, যে কোনো জায়গায় যাবো, একটা মানুষ তাকাবেও না। এইসব দেশে বছরে 5 বছরে 10 বছরে একটা ওই চুরি হবে, ছিনতাই হবে, না কথা কথা বছরে একটা চুরি হবে, একটা ডাকাতি হবে, এরকম হয়। আবার ওই চোর ডাকাত ধরাও পড়ে, আবার সাজাও দেওয়া হয়। কিন্তু আমাদের বাংলাদেশে চোর ডাকাতগুলো চান্দা লীগ করে বা আপা লীগ করতো, ওরা ধরে নিয়ে যেত, নেতা যায় ছাড়াই নিয়ে আসতো। কারণ চোর ছেঁচড় ছাড়া ওই যে মিছিল মিটিংয়ে, মানে সবাই কিন্তু খারাপ না, আবার সবাই খারাপ ভাবেন না, ভালো মানুষও চান্দা লীগ করে, আপা লীগ করে, সেটা খুব কম সংখ্যক, মিনিমাম কখনো এক্সাম্পল হয় না, ম্যাক্সিমাম যেটা সেটাই বলি আর কি। এরাই হলো আপনার দলটল করে, নেতা ফোন দিয়ে দিবে, ছাড়িয়ে দিবে। দেখেন না চান্দা লীগের নেতারা বলতেছে ক্ষমতায় যায়নি খালি সব শেষ করে দেবো, এই করবো সেই করে ফেলবো, জামাত ইসলামকে মুছে ফেলবো, নিশ্চিহ্ন করে ফেলবো। জামাত ইসলামের নেতারা তো এটা কখনো বলে নাই। তো আপনারা কাদেরকে ভোট দিবেন? এসব সেরেকি করা, মুনাফিকি করা দলদেরকে ভোট দিবেন, নাকি জামাত ইসলামের মতন একটা সুশৃঙ্খল, দুর্নীতিমুক্ত, ধর্মভীরু, দেশপ্রেমিক, অন্য দেশে দালালি করে না, অন্য দেশে পারমিশন নিয়ে দেশে আসে না, এসে আবার জামাত ইসলামের নামে মিথ্যা প্রোপাগান্ডা, মিথ্যা প্রচারণা করে না, ওই গাধারে কাঠ ঝুলানোর মতন কাঠ ঝুলা দেয় না, ওই যে কি দিন আছে না গাধার সামনে কি ধরে মূলা না কি গাধার সামনে আগায় যায়। তো এই ধরনের যে লোভ দেখায়, লালসা দেখায়, লোভ লালসা দেখিয়ে কি মানুষের ভোট পাওয়া যায়? যায় না। ওই যে তাহাজ্জুদ পড়ে যায় ভোট দিয়ে যেতে বলছে না, তাহাজ্জুদ পড়ে যায় ভোট ডাকাতি করতে যেতে বলছে কি না, এটা নিয়ে আপনারা একটু সার্ভে করেন, মাথায় রাখবেন। কারণ সবাইকে তো আর মেসেজ পৌঁছানো যায় না ডাইরেক্টলি, ওটা ফাঁস হয়ে যেতে পারে মোবাইলে কথা বললে বা চিঠি পাঠাইলে। তো আকার ইঙ্গিতে সন্ত্রাসী নেতাকর্মীদেরকে এই বার্তা দিল যে তাহাজ্জুদ পড়ে যায় তোমরা ওই ভোট কেন্দ্র সিল মারা শুরু করবা। এবারে নির্বাচন সিরে কাইটা মাইরা হইলেও নির্বাচিত হইতে হবে, নাহলে কিন্তু আবার আমার চলে যেতে হবে। এরকম মোবাইলের মাধ্যমে সব কিছু করতে হবে। তার থেকে ভালো যেভাবে হোক, আপা যেভাবে করছে ওইভাবে ক্ষমতা আসলেও আমাদের আসতে হবে। কিন্তু বাংলাদেশের সাধারণ জনগণ মনে করে এবার আর ওইসব ধান্দা মান্দা ভয়ভীতি দেখায় ওইসব সন্ত্রাসী দিয়ে কোনো লাভ হবে না, তাদেরকে সোজা কইরা ভোট দিয়ে তাদেরকে একেবারে জায়গা মতন পাঠাই দেওয়া হবে। জায়গা মতন বলতে যার যার অবস্থানে শেষে চলে যাবে এবং তাদের দলের মধ্যে শৃঙ্খলা নিয়ে আসবে, দুর্নীতি চাঁদাবাজি মুক্ত করবে, সবাইকে নেতা যা বলবে সব শুনবে। নেতা আর কি বলবে, নেতা হয়তো একই কথা বলে। যাই হোক, এই বিষয় বাদ। বাংলাদেশে এখন যে দলটা ক্ষমতা আসছে সামনে, তাদের দিকে আমরা ফোকাস করি, জামাত ইসলাম। তারা সামনে ক্ষমতায় এসে তারা যে বাংলাদেশটাকে যেরকমভাবে পরিচালনা করতে চায় সেরকমভাবে করতে পারে কিনা, তারা যদি করতে না পারে তখন আমরা জামাত ইসলামের সমালোচনা করব। যদিও বাংলাদেশের সাধারণ জনগণ মনে করে জামাত ইসলাম তাদের কথা 100-এ 100 বাস্তবায়ন করবে বলে সাধারণ জনগণ মনে করে। কারণ হচ্ছে জামাত ইসলাম তো কখনো ক্ষমতা আসে নাই এবং তাদেরকে অন্য যে দুই দল ছিল তাদের সাথে মিলাইলে জামাত ইসলাম অবশ্যই এক নম্বরে থাকে। 23 জানুয়ারি যে জামাত ইসলামের সমাবেশ হলো, সেই সমাবেশে জোটবদ্ধ রাশেদ প্রধান, তাকে আমি এখন দেশপ্রেমিক হিসেবে চিনি, কারণ সে নিজে একটা তার দল, ছোট দল, ছোট দল বিষয় না, একজন মানুষ যদি সত্যি কথা বলে সেটাই সত্য। যেরকম আমাদের ওসমান হাদি একা লড়ে গেছে, জীবন দিয়ে গেছে, সে ওসমান হাদি থেকে বাংলাদেশ হয়ে গেছে। তো সেরকম একজন মানুষ আমি দেখতেছি। তাদের দলটাকে আমি চিনতাম জাগপা, মানে বেশি মানুষ নয় তাদের, কিন্তু যে সত্য বলে, বাংলাদেশকে ভালোবাসে, আমরা তাদের পক্ষে। তো সেরকম এই 10 দলীয় জোট সমাবেশে রাশেদ প্রধান কি বলছে, দেশে আসার আগেই যে দিল্লির কাছে দরখাস্ত দেয় তার কাছে দেশ নিরাপদ নয়। আপনারা বুঝতেই পারছেন কার কথা বলেছেন এবং সে স্পষ্টভাবে বলছে। এটা আপনার আমার দেশ পত্রিকা থেকে পড়লাম, 23 জানুয়ারির সংবাদ। খুব ভালো মানুষ, সে তার 10 দলীয় জোটে সে চাইলে একটা আসন পাইতো, কিন্তু সে দলের স্বার্থে, জোটের স্বার্থে সে আসন নেয় নাই। এই ধরনের ত্যাগী মানুষদেরকেই ক্ষমতা আনতে হয়, এই ধরনের ত্যাগী দেশপ্রেমীদেরকেই দেশের শাসনভার দিতে হয়। যারা লোভ করে নিজের দল ছেড়া স্বতন্ত্র দাঁড়াইতেছে, নেতা বলছে না তোমার স্বতন্ত্র দাঁড়াও না, নেতার কথা শুনে নাই, এই ধরনের দলকে ভোট দিবেন নাকি জামাত ইসলামের মতন যা বলে নেতারা সেই কথাই মান্য করে? কি একটা সংবাদে দেখলাম, একটা ভিডিওতে দেখলাম, তুরস্ক না কি ছিল একজন, সে নির্বাচন করার জন্য নিয়ে আসছে বাংলাদেশে। এখন দলীয় স্বার্থে 10 দলীয় জোটের কারণে তাকে জামাত নমিনেশন দিতে পারে নাই, তারপরে তার কোনো আফসোস নাই, তাকে বলছে যে তুমি সরে যাও, সে নির্বাচনে দাঁড়ায় নাই। এমন দলকে ভোট দিবেন নাকি আপনাকে প্রার্থীতে না দিলে, নমিনেশন না দিলে তখন আপনার ওই স্বতন্ত্র জায়গায় নির্বাচন করবেন? এরা হলো ক্ষমতালোভী, আর জামাত ইসলামের মতন দলগুলো হলো দেশপ্রেমিক দেশকে সার্ভিস দেওয়ার জন্য আসে, চুরি ডাকাতি বাটপারি করার জন্য না। এই ধরনের দলকে ক্ষমতা আনতে হয় যারা এমপি হওয়ার জন্য ট্যাক্সমুক্ত গাড়ি আনবা, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা খরচ করবা নির্বাচনে, সেই টাকার 100 ডবল, 500 ডবল, 5000 ডবল তুলবা, এইসব আর হবে না। শোনা, আমাদের বাংলাদেশ উত্তরবঙ্গ সবসময় গরিব, তো সেই জায়গায় আপনার কি জন্য এই পানির জন্য উত্তরবঙ্গ যে পানির সমস্যা, তো জামাত ইসলামী আমির বলছে নির্বাচিত হলে উত্তরবঙ্গে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করব। তো এইসব কথা দেশের পক্ষের যে নেতা তারাই বলতে পারে, চান্দা লীগের জাতীয় ইমাম কি এই কথা বলতে পারবে? আসসালামু আলাইকুম। ওসমান হাদি হত্যার বিচার চাই, খুব তাড়াতাড়ি করতে হবে। ওসমান হাদি মানে বাংলাদেশ, ইনকিলাব জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।